Science is ফানে সকলে স্বাগত। আজ আমরা লজ্জাবতী বা mimosa pudica গাছের বিস্ময়কর জগতে ঢুকছি। গাছটির ইংরাজি নাম touch me not. Mimosa pudica বা লজ্জাবতী গাছ দক্ষিণ এবং মধ্য আমেরিকার স্থানীয়। আজ আমরা এই গাছের বিশেষ বৈশিষ্ট্যগুলি জানব এবং এই আচরণের পেছনের বিজ্ঞানটা কি তা আমরা জানব। লজ্জাবতী মটর পরিবারের সদস্য ফ্যাবেসি একটি লতানো বার্ষিক বা বহুবর্ষজীবী ফুলের গাছ। মূলত ক্যারিবিয়ান এবং দক্ষিণ ও মধ্য আমেরিকার স্থানীয় নিচু জায়গায় জন্মানো লজ্জাবতী একটি প্যানট্রপিক্যাল আগাছা। মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ এশিয়া, পূর্ব এশিয়া, মাইক্রোনেশিয়া, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং পশ্চিম আফ্রিকাতেও পাওয়া যায়। এটি সাধারণত কম পুষ্টির মাটি পছন্দ করে। এদের বিশেষ বৈশিষ্ট্য, এই ছোট্ট বিরুৎ গাছটিকে স্পর্শ করলে তার নাটকীয় প্রতিক্রিয়া দেখা যায়, সেজন্যই এটি বিখ্যাত। এটি প্রায়শই তার কৌতূহলের মানের জন্য উত্থিত হয়। সংবেদনশীল যৌগিক পাতাগুলি ভিতরের দিকে ভাঁজ করে এবং স্পর্শ বা ঝাঁকুনি দিলে ঝুঁকে পড়ে এবং কয়েক মিনিট পরে আবার খোলে। এই দ্রুত গতিবিধিকে অদিকনির্দেশক প্রতিক্রিয়া বা thigmonasty বলা হয়। লজ্জায় নত হওয়ার ঘটনাকে সিসমোন্যাস্টি বলে। কিন্তু এটা কেন করে এরা? এই লজ্জার পিছনে বিজ্ঞানটা জানিয়ে আসুন। এটা আসলে লজ্জা নয়, এদের কোনো অনুভূতি নেই। পাতার প্রতিটি কোষ জলীয় রসে পূর্ণ থাকে। এই রসের চাপেই কোষ প্রাচীর শক্ত থাকে ও পত্রবৃন্তকে ঊর্ধ্বমুখী রাখে। এর পাতার গোড়ায় পালভিনি নামে ক্ষুদ্র কাঠামো রয়েছে। স্পর্শের তীব্রতা অনুসারে পালভিনির নিচের দিকের কোষগুলি থেকে জল বেরিয়ে সংলগ্ন কোষে চলে যায়। এই কোষগুলির রসস্ফীতির চাপ বা টার্গর কমে যায় এবং সেগুলি চুপসে যায়, যার ফলে পাতা ফুলানো হারিয়ে ভেতরে ভাঁজ হয়ে যায়। এই দ্রুত প্রতিক্রিয়া আসলে একটি প্রতিরক্ষামূলক পদ্ধতি। পাতাগুলি ভাঁজ করে লজ্জাবতী গাছ তৃণভোজী প্রাণীদের খাওয়া থেকে নিরুৎসাহিত করে। এই ঝটপট গতিবিধি সম্ভবত তৃণভোজীদের চমকে দেয়, ফলে তারা গাছটি না খেয়ে চলে যায়। লজ্জাবতীর গাছের আর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হলো এই গাছ ঘুম বা nyctinasty প্রদর্শন করে। এর অর্থ হলো এরা রাত্রে এদের পাতাগুলো বন্ধ হয়ে যায় এবং সূর্য উঠলে আবার তা খুলে যায়। গাছটিকে আর্দ্রতা সংরক্ষণ এবং রাতের শীতলতা থেকে নিজেকে রক্ষা করার সাহায্য করার জন্য এরা এরকম আচরণ করে।
এই গাছের ঔষধি গুণ। প্রধান ঔষধ না হলেও লজ্জাবতীকে ঐতিহ্যবাহী চিকিৎসায় শতাব্দী ধরে ব্যবহার করা হয়। এটি বিভিন্ন ত্বকের অবস্থা, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যাগুলির অর্থাৎ পেট ও অন্ত্র সংক্রান্ত চিকিৎসার জন্য ব্যবহার করা হয় এবং এতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। কিন্তু এই দাবিগুলি নিশ্চিত করতে আরও গবেষণার প্রয়োজন। পরিবেশ ব্যবস্থায় এদের ভূমিকা। শিম্বগোত্রীয় গাছেদের মতো লজ্জাবতী গাছের শিকড়েও উপকারী ব্যাকটেরিয়াগুলো বাস করে, যারা বাতাসের নাইট্রোজেনকে নাইট্রেট জাতীয় যৌগে রূপান্তরিত করে এবং মাটির উর্বরা শক্তি বাড়ায়। ফুল। mimosa pudica গ্রীষ্ম থেকে শরৎ পর্যন্ত সুন্দর ফুল দিয়ে প্রস্ফুটিত হয়। হালকা প্যাস্টেল গোলাপি বা বেগুনি রঙের এই ফুলগুলি গুচ্ছাকারে লম্বা ডালপালাগুলিতে বৃদ্ধি পায়, পাউডার পাফের মতোই লাগে দেখতে। পুংকেশর ব্যতীত ফুলের মাথাগুলি গোলাকার, প্রায় আট থেকে দশ মিলিমিটার ব্যাসযুক্ত হয়। ফ্লোরেটের পাপড়িগুলি তাদের উপরের অংশ লাল, যখন ফিলামেন্টগুলি গোলাপি থাকে। এই ফুলগুলি সমতল শুঁটি উৎপাদন করে, যা ছয়টি বীজ ধারণ করতে পারে। গাছের বয়স বাড়ার সাথে সাথে এটি আরও বেশি ফুল উৎপাদন করে। লজ্জাবতী গাছের ওপর আজকের ভিডিও এখানেই শেষ হলো। আমরা আশা করি একটি তথ্যপূর্ণ এবং আকর্ষণীয় খোঁজ আপনাদের দিতে পেরেছি। আরও আশ্চর্যজনক সামগ্রীর জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত প্রকৃতির বিষয়ে অন্বেষণ করতে থাকুন।